এখানে কি করছো?
এই বসেছিলাম।
জানো আজকে না আমি তোমার জন্য ফেমাস ফ্যাশন দেখে নাইট ড্রেস নিয়ে এসেছি। আরে নায়িকারা যেগুলো পরে না রাতে, নরম টাইপের সিলসিল টাইপের, ওই জিনিসটা।
হ্যাঁ,
আর বাচ্চাদের জন্য সিঙ্গারা এনেছি। কই ওরা?
ওরা মনে হয় ভিতরে আছে।
এই নাও।
চলো।
আচ্ছা, এসো। আর সারাদিন খুব খাটনি, আর এই বৃষ্টিতে প্যাসেঞ্জারও ভালো পাওয়া যাচ্ছে না। উফ,
কি এনেছো কি এনেছো?
দাঁড়া দাঁড়া, তোদের জন্য সিঙ্গারা এনেছি, দাও ওদেরকে, দাও সিঙ্গারাগুলো দাও। এই নে। বাচ্চাটা কই?
ওইটা মনে হয় বাইরে আছে জানো তো।
ও কি কোনো সময় বাড়িতে থাকে না?
ওর আর কাণ্ড বলো না, একটা কথা শোনে না আমার একটাও।
এ কি শেষ?
দেখো
সারা রাত জেগে কত কষ্ট করে আমি ছেলে জন্ম দিলাম, আর সেই ছেলেরা আমার জন্য একটাও রাখলো না।
তুমিই দেখো,
ছি, কি করবো, কাদের জন্য এসব করছি, আমার কপালটাই খারাপ। কি করবো, আমার এই বিড়িতেই শান্তি। আরে লাইটটাই তো নেই আমার কাছে।
এই করো সারাদিন।
অরণ্য, অরণ্য, এই এক কাজ করতো, এটা ওই তোর কাকার কাছ থেকে ধরি নাই তো,
তুমি না এইসব বলে বলে ছেলেগুলো আরো বেশি উচ্ছন্নে যাচ্ছে। তুমি এই আমার তো এমনিতে বাড়িতে একটা কথা শোনেই না কেউ। হ্যাঁ, তারপরে তুমি বিড়ি আনতে পাঠাও, এই করতে পাঠাও, ওই করতে পাঠাও, এইভাবেই যাক।
কই আসছে না কেন?
না বাবা।
এ কি রে, গোটা বিড়ির অর্ধেকটা শেষ, তুই খেয়েছিস নাকি রাস্তায়?
আরে বাবা, বুঝতে পারছো না, বাইরে এত বাতাস বইছে।
বাতাস বইছে বলে এতটা শেষ? আমার ছেলেগুলো তো আমার থেকে উপরে যাবে। এই যা, এ কাজ করো তুমি, ওই নাইট ড্রেসটা আজকে পরবে, দেখবো কেমন লাগে, কেমন?
আচ্ছা, হুম।
ঠিক আছে, চলো এসো।
বলছি শোনো না, আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে টোটোওয়ালার বউ নায়িকা। দাঁড়া, আমি ফোনে কথা বলে নি।
বেবি চলো না একটু করি।
কি করব?
বুঝতে পারছো না কি হবে?
ও মনে হচ্ছে আমার বউ তো ভীষণ রোমান্টিক হয়ে গেছে। চলো,
তাহলে এসো।
আসতে তো হবে।
এক মিনিট, প্রোটেকশন
প্রোটেকশনের কি প্রয়োজন, আমরা তো স্বামী স্ত্রী।
আমার বিবি রে, আমরা তো স্বামী স্ত্রী, কিন্তু আমি কোনো রিস্ক নিতে চাই না। এমনিতেও আমার এক সপ্তাহে হয়েছে।
বিশ্বাস করো আমি ফেলবোই না, তুমি চাপ নিচ্ছ কেন? কোনো চাপ নেই, বিশ্বাস করতে পারো তুমি আমাকে।
তুমি তো ডায়লগ দিয়েই খালাস, তারপর সহ্য তো আমাকে করতে হয়। বাড়ি ভর্তি ছেলে, কেউ কেউ তো ওদেরকে দেখে আমার ভাই বলে, তার মধ্যে আবার একটা ওই দুধ খাওয়াতে হবে, ডাইপার চেঞ্জ করতে হবে। না না, আমি আর পারবো না। আগে প্রোটেকশন তারপর,
চলো না একবার করি।
আগে প্রোটেকশন তারপরে যা হবে।
বাবু তুমি কেন বুঝতে পারছো না? আমাকে বিশ্বাস করতে পারো, আমি ফেলবো না। আর আমরা তো স্বামী স্ত্রী, চলো না করি, চলো চলো।
আহ, তখন বিবেক কাজ করে না, আর আবেগ দিয়ে যা তা হয়ে যেতে পারে, তাই নো রিস্ক, আগে প্রোটেকশন নিয়ে এসো।
এখন আমি প্রোটেকশন কোথায় পাবো? চলো না করি প্লিজ, চলো না, আমার না, চলো করি।
আগে প্রোটেকশন, যাও।
ঠিক আছে আনছি। এখানেও নেই, কোথাও নেই। বেবি চলো না বিনা প্রোটেকশনে করে নি।
না, আগে প্রোটেকশন তারপরে এসো।
ভগবানের দয়া একটা পেয়ে যায়। আচ্ছা সবগুলো আবার ব্যবহার করা হলো না তো? বেবি চলো না বিনা প্রোটেকশনে করে নি।
না, আগে প্রোটেকশন আনো তারপরে।
পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি কি দেখেছো?
না, আমি কি করে দেখবো, আমি জানি না।
বেবি চলো না বিনা প্রোটেকশনে করে নি।
না, আগে প্রোটেকশন তারপরে। আমি ঘুমাতে গেলাম।
ইয়ে না না, আইডিয়া, এখন মনে হয় যেন দশটা বাজেনি। আমি এই মুহূর্তে মেডিকেল যাই আর গিয়ে তোমার প্রোটেকশন নিয়ে আসছি।
তা ভাবছো কি, যাও।
ওকে? আর হ্যাঁ এসে কিন্তু করবো কিন্তু। হুম। এই তো দোকান যে বন্ধ মনে হচ্ছে। আর হ্যাঁ ওই তো ওই ছেলেটা আছে তো যে মেডিকেলে থাকে, দেখি।
আজ আসছি, যান তাহলে। হ্যাঁ ঠিক আছে, তুমি রেডি হও।
ভাই দোকান বন্ধ, খুলবে না?
একটু ধরো।
দোকান খুলবে না তো, দোকান মেরে দেখুন মালিক চাবি নিয়ে চলে গেল।
আমার খুব এমার্জেন্সি ছিল ভাই।
চাবি তো এখন মালিক বন্ধ করে দিয়ে চলে গেল, নিয়ে চলে গেল। হ্যাঁ
মালিক চাপ নিয়ে চলে গেছে?
হ্যাঁ, এক্ষুনি গেল। কি হয়েছে বলো?
আমার খুব এমার্জেন্সি ছিল ভাই, খুব এমার্জেন্সি আমার।
ইমার্জেন্সি বলতে?
আমার বুঝতে পারছো, রাতে আমার ভীষণ এমার্জেন্সি ভাই, একটু খোলা যাবে না ভাই?
না না না, কাল সকাল ছাড়া তো হবে না।
কপালটাই খারাপ আজকে মনে হয় আমার। আর
তা কি ইমার্জেন্সি একটু বলো।
আসলে ভাই বুঝতে তো পারছো, এখন রাতে আমার না প্রোটেকশন দরকার ছিল।
একটু ধরো। আরে প্রোটেকশন দরকার তো আমাকে বলো, আমার কাছে আছে। আমার কাছে আছে।
আছে ভাই তোমার কাছে?
আজকে আমার একটা দরকার ছিল, তো এটা তুমি নিয়ে যাও। তুমি কাজ শুরু করো, আজকে না আমি কাজ করবো না।
ও ভাই thank you ভাই, আমাকে বাঁচালো ভাই, আমার জান অঙ্গ সব চলে গেছে ভাই।
যাও। ঠিক আছে ঠিক আছে, আজ তুমি কাজ সেরে নাও, যাও।
আচ্ছা ভাই আসছি ভাই।
আরে ভাই পয়সাটা দিয়ে যাও।
ও হ্যাঁ হ্যাঁ, কত টাকা ভাই?
ষাট টাকা দাও।
ষাট টাকা কেন ভাই, আমি তোমাকে একশো টাকা দেবো। তোমার ভাই তোমার নাম্বার আমার আছে ফোন
হ্যাঁ ওই নাম্বারটা, হ্যাঁ ওই বাহাত্তর।
দেখে না ভাই। এই ঠিক আছে ভাই।
ঠিক আছে, এসেছে।
ও ভাই বোরে।
ঠিক আছে। হ্যাঁ যান। তাহলে এক কাজ করো, আজকে তো আর হবে না। ঠিক আছে, হ্যাঁ আমি আসছি, হ্যাঁ আসছি।
সুমি, সুমি বেবি, আমি প্রোটেকশন নিয়ে এসেছি, ওঠো।
সরো তো,
আমি প্রোটেকশন নিয়ে এসেছি, ওঠো।
আমার মুড নেই এখন, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ো তুমিও।
কি একবার ওঠো না, আমি মুড বানিয়ে দিচ্ছি।
ডিস্টার্ব করো না তো, ঘুমাতে দাও।
কি করবো এখন, আমি তো এখন থাকতে পারবো না, আমার তো কেমন করছে শরীরটা। এই ওঠ না,
উফ, ডিস্টার্ব করো না তো, ঘুমোতে দাও।
ছি, ওঠ না।
লে ফেল। ফেল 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 ফেল। এ জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। ওফ, হেরে গেলাম। আবার লাগা। জিতে গেছি, জিতে গেছি, আবার লাগা।
এইটুকু বাচ্চারা জুয়া খেলা খেলছে, কাদের বাড়ি রে ওরা?
চাস।
এই এই তোরা কাদের বাড়ি? এই তোর বাবার নাম কি? এইটুকু বাচ্চা জু খেলা। তোর নাম কি রে? তোর বাবার নাম কি?
Ajmail.
ওরা কারা ছিল?
ওরা ওই পাড়ার ছিল, ওদের বাবার নাম জানি না আমি।
আচ্ছা চল তোর বাবার কাছে।
কাকু একটা বিড়ি দেখি।
এই তোর বিড়ি খাওয়া বয়স হয়েছে? তুই বিড়ি যাচ্ছিস আমার সাথে? এ তোর বাপের নাম কি রে?
Ajmail.
চ তোর বাপের কাছে চ।
না দাদা, না কাকা, না কাকা।
চ।
একশো সেন্ট কত কাকা?
ছশো টাকা, ছশো।
পঞ্চাশ সেন্ট? তাহলে একটা পঞ্চাশ সেন্ট দেন। তাহলে আমি এটা লিখে রাখেন, আমি বাবার পকেট মেরে পয়সাটা আনছি, কোনো টেনশন করবেন না।
এই এত ছোট বয়সে তুই লটারি কাটছিস? এখন তোর পড়ালেখার বয়স। তোর বাবার নাম কি?
Ajmail.
চল তোর বাবাকে বলছে চল।
কি গো, তুমি আজকে টোটো নিয়ে যাবে না?
তুমি আমাকে একদম কথা বলবে না,
কালকের ব্যাপারটা নিয়ে রেগে আছো?
তোর তো কথা।
Ajmail, এ কেমন ছেলে, ছোট ছোট বাচ্চাদের সঙ্গে তাস খেলা খেলছে। হ্যাঁ, তুমি শাসন করতে পারো না? দেখো দেখো তুমি, হ্যাঁ এই বাচ্চাটা জু খেলা খেলা বয়স, আর তুমি যদি শাসন না করতে পারো কিন্তু আমরা কিন্তু এর ব্যবস্থা নিব, বলে দিলাম। হ্যাঁ এই না দেখো ছেলের কাণ্ড দেখো, ব্যবস্থা নিব আমরা।
আচ্ছা সত্যিও তাস খেলে?
তা আমি জানি না, কিন্তু আমার তো কোনো কথাই শোনে না। একটা কথা যদি শোনে।
Ajmail, এ কি ছেলে জন্ম দিয়েছ? তোমার সাথে আমার ভালো সম্পর্ক আছে, আমার সাথে আস্তাতে বিড়ি চাই খাচ্ছে না, শাসন করো।
এদিকে তুই বিড়ি খাচ্ছিলি? আর সুমি, একজন বিড়ি একজন তাস, এ কি ছেলে আমি জন্ম দিলাম?
Ajmail, তোমার ছেলে রাস্তায় দাঁড়িয়ে লটারির টিকিট কাটছে আর বলছে কি না যে আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে লটারির টিকিট কাটবে। তোমার ছেলের এ কি বয়স? এই বয়সে পড়ালেখার বয়স। চার পাঁচটা ছেলে জন্ম দিলেই হয় না, তাকে শিক্ষা দেওয়া দরকার। এ নাও, আর ছেলেকে একটু শিক্ষা দিও।
এই তুই টিকিট কাটছিলি? আবার বলেছিস কিনা আমার পকেটে মেরে টিকিট কাটবি দ্বিতীয়বার? শোন এদিকে আয়। আসলে কি জানো, দোষটা আমারই, ঠিক আমারই দোষ। আসলে আমি সন্তান একের পর নিয়ে গেছি, কিন্তু কি করে মানুষ করতে হবে সেটা আমার মধ্যে নেই, আমার মধ্যেই তো শিক্ষা নেই।
আর আমি তোমাকে কালকে বলছিলাম বলে তুমি আমার উপরে রাগ করছিলে, দেখেছো তো? বাচ্চা জন্ম দিলেই হয় না, মানুষ করতে হয়। আর এরা একটাও মানুষ হয়নি।
কি করবো এখন আমি?
তাহলে আর কি, আর ওই বাচ্চা টাচ্চা নেওয়ার কথা ভেবো না। আর এই যে এই তিনটে আছে, এই তিনটেকেই ভালো করে মানুষ করো।
আচ্ছা, সে কি আবার তাস খেলতে চলে গেছে?
না জানি না ঠিক, হয়তো ঘরে আছে।
এ চল, এ চল।